হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। অর্থাৎ ঈদুল আজহার এখনও প্রায় 20 দিন বাকি, কিন্তু আমাদের নিলয় মোটরস বা হিরো মোটরসাইকেল ঈদুল আজহার উপলক্ষে মোটরসাইকেলে ছাড় দিছে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, হিরোর বহুল প্রচলিত একটা bike, Hero HF deluxe bike. বাইকটা আপনার দুই কালারে পাবেন, লাল এবং কালো। লাল এবং কালো দুই কালারের বাইকে ছাড় চলতেছে এবং বাইকটার বর্তমান মূল্য হচ্ছে 1,15,000 টাকা। অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনার বাইকটা পাবেন 1,15,000 টাকায়। এরপরে যেহেতু ঈদুল আজহার সামনে, ঈদুল আজহার ছাড় চলতেছে, ঈদুল আজহার ছাড় উপলক্ষে বাইকটা নিলয় মোটরস দিচ্ছে 5,000 টাকা ছাড়। হ্যাঁ, 5,000 টাকা ছাড়ে আপনারা বাইকটা পাবেন 1,10,000 টাকা। আমাদের দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং রেড। ব্ল্যাক এবং রেডের জন্য প্রাইজের কোনো তারতম্য নাই বা পার্থক্য নাই। আপনারা ব্ল্যাক নেন বা রেড নেন, দুটা বাইকই পাবেন হচ্ছে 5,000 টাকা ছাড়ে 1,10,000 টাকায়। আপনারা যদি বাইকটা আমাদের থেকে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমার hero showroom, Niloy motors limited, Kushtia Sadar, Kushtia. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।